হ্যালো ফ্রেন্ডস, তো আজকে হচ্ছে পয়লা জানুয়ারি এবং পয়লা জানুয়ারি আপনাদের সবাইকে শুভ কামনা জানাচ্ছি। এবং তারপরে দেখুন আমার ভিডিও দেখাচ্ছি, পয়লা জানুয়ারিতে আমার বাগানের ওভারভিউটা দেখাচ্ছি। এত কুয়াশা, কিন্তু তার মধ্যেও আমার ফুলগুলো দেখুন খুব সুন্দর পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এখানে দেখুন পুরো চন্দ্রমল্লিকার পুরো ভরে গেছে, সব ফুল কিন্তু প্রায় ফুটে গেছে। আর এখানে হচ্ছে পিটুনিয়া, সালভিয়া এবং হচ্ছে সেলোসিয়া পরপর রাখি রেখেছি, প্রত্যেকটা গাছেই ফুলে ভরা। তারপরে দেখুন ইনকা গাঁদা গাছে মানে ফুল ফুল আর ফুলে ভর্তি। আর এখানে দেখুন গোলাপ ফুলের সাইজগুলো দেখুন এত সুন্দর। আর কুয়াশাতে না এই ফুলটা দেখুন পুরো ঝরঝর করে ঝরেই গেল ধরলাম বলে, কিন্তু বাদবাকি ফুল এখনও গাছে অনেক ফুটে আছে। দেখুন দু হাতে দুটো বড় বড় ফুল ধরে আছি, কি অসাধারণ দেখতে লাগছে। দেখুন ভোরবেলা খুব সুন্দর, ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। সামনে দাঁড়িয়েছি গোলাপের বাগানে। আর এখানে দেখুন কসমস ফুলগুলো আমার কি সুন্দর সুন্দর কালার বেরিয়েছে, নতুন করে কসমস ফুল ফোটা শুরু হয়ে গেছে। তা আমার বাগানে আরেকটা ফুল দেখাবো যেটা হচ্ছে খুব নতুন ফুটেছে, সেটা হচ্ছে অ্যালেসিয়াম। দেখুন এই কালারটা কত সুন্দর। আপনাদের কোন কোন ফুলগুলো ভালো লাগলো আর আমার ওভারভিউটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।